বাড়িতে মাছ আসলেই যেন শুধু পেঁয়াজ, আদা, রসুন এই দিয়েই রান্না বেশিরভাগ সময়। তো আজকে একটা নতুন ভাবে করলাম, বেগুন আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে, বেশি কিছু মশলা দেবো না। আর এখানে মাছ নিয়েছি 4 পিস, 350 গ্রাম ওজন হয়েছিল, তো 4 পিস করেছি। এটা হচ্ছে ভেটকি মাছ। নুন হলুদ দিয়ে ভালো করে ম্যাসেজ করে নেবেন। নেওয়ার পরে তেলটা কড়ায় দিয়ে গরম করতে হবে সুন্দর করে। গরম না করলে কি বলুন তো, মাছটা কড়ায় আটকে যেতে পারে। সুন্দর করে গরম করে নিয়ে 4 পিস মাছ সুন্দর করে ভেজে নেবেন। নেওয়ার পরে এই তেলেই রান্নাটা হবে। আচ্ছা, এই তেলে রান্নাটা যদি তেল বেশি মনে করেন তাহলে একটু তেলটা কাটিয়ে রাখবেন, অযথা বেশি তেল দেওয়ার দরকার নেই। সাথে আমরা এই তেলের গরম তেলে একটু দিয়ে দেবো কালো জিরে আর তার সাথে কুচি করে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ঝাল হিসেবে যে যেমন খাবেন দেবেন, কিন্তু কাঁচা লঙ্কাটা মাস্ট, কারণ কাঁচা লঙ্কাটা একটা সুন্দর ফ্লেভার আছে। শুকনো লঙ্কা দিলে একটা আলাদা ফ্লেভার হয়, এটাকে এখানে কিন্তু কাঁচা লঙ্কা দিতেই হবে। সাথে কাটা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো কিন্তু আমি আর ভেজে আলাদা করে তুলে রাখবো না, বেগুনটা ওর সঙ্গেই একেবারে করব। সঙ্গে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচির জায়গায় আপনারা টমেটোটা গ্রেট করে বা মিক্সার মেশিনে বেটে দিতে পারেন, তাহলে সুবিধা হবে। তাহলে বেগুনটাকে আরেকটু বেশি করে ভাজতে পারবেন। আমি 50% ভেজে টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। আর একটু লবণ দিয়ে দেবো। দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হলুদ গুঁড়ো অল্প দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। সুন্দর করে নাড়াচাড়া করে একটু কষা কষা মতন হলেই আমরা এখানে জল দিয়ে দেবো। দেখছেন কেমন হয়েছে, দেখেছেন? আর এর সঙ্গে আমি একটা নতুন জিনিস দিয়েছি, তার সেই গাছের পাতার ডাঁটাগুলো দিয়েছি, খুব সুন্দর সুগন্ধি। তো সেইটা হচ্ছে আপনারা বেশিরভাগ হয়তো চিনেই থাকবেন, অনেকে হয়তো খেয়েওছেন, নাম হচ্ছে বিলিতি ধনে পাতা। তো আমি এখানে জল দিয়ে দিলাম। আর ওই দেখছেন পাতা দু চারটে দিয়েছিলাম, পরে আরেকটু পাতা অ্যাড করব। এই পাতাটা এমনি যে আমরা ধনে পাতা বাজারে সচরাচর দেখতে পাই তার থেকেও সুন্দর খেতে। তো এখানে মাছগুলো আমরা অ্যাড করে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। আর এই পাতাটা দেওয়ার পরে আরেকটু পাতা লাস্টে অ্যাড করে দেবো তার গন্ধটার জন্য। বিলিতি ধনে পাতা অনেকে ভাবছেন বিলিতি ধনে পাতা আবার কী, তো পরে দেখে নেবেন। গাছটা দেখিয়ে দিয়েছি। আপনারা দেখছেন Chef Sanjib এর রান্নাঘর থেকে সিম্পল সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো ছোট্ট ছোট্ট রেসিপি। বাড়িতে একবার এইভাবে চেষ্টা করে দেখবেন, গরম ভাতে খুব ভালো লাগবে। Thank you, ধন্যবাদ।